আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে এই রাতে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তা দর্শক, এই যে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই পাশে যে দেশি পেঁয়াজ আছে, তাই এই পেঁয়াজের দাম কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেবো। আর আপনাদের একটু দেখাই যে আমরা কিন্তু বাজারে আছি, রাত রাতের রাতেই কিন্তু আমি বাজারে চলে এসেছি। তা দেখুন এই যে বর্তমান বাজার কেমন আছে, আর বাজার কিন্তু এখন ফাঁকা। তা কেমন বাজারের দাম আছে সেটা কিন্তু রাতেই জানিয়ে দেবো আপনাদেরকে, রাতেই জানিয়ে দেবো। এখানে যে পেঁয়াজগুলো আছে এই পেঁয়াজের দাম কেমন আছে সেটার দাম জানতে পারবেন। তারপরে এই পাশে আবার এই যে এই পাশে আছে ইন্ডিয়ার পেঁয়াজ আছে, এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান সাউথের পেঁয়াজ আছে। তা এই পেঁয়াজের দাম কেমন আছে আর আলুর বাজার কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো।
তাহলে আমি আপনার টাকা
আর এদিকে রসুন আছে, রসুনের বাজারটা কেমন আছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। আর কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আমাদের কিন্তু আর কিছুক্ষণের ভিতরে লাইভ চলবে, লাইভে খুচরা বাজার পাইকারি বাজার জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন।
ভাইজান, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে তো আলু পেঁয়াজ রসুন সবকিছুই আছে আপনার এখানে।
হ্যাঁ আছে।
আর আমরা তো এখন আল্লাহর দান ট্রেডার্সে আছি, আল্লাহর দান ট্রেডার্সে।
জি
তা এই যে ওইখানে যে আল্লাহর দান ট্রেডার্স দেখতে পাচ্ছেন। আরেকটা বিষয়, এখন তো রাত হয়ে গিয়েছে, সাড়ে সাতটা অলরেডি বেজে গিয়েছে, সাড়ে সাতটা বাজে।
জি জি।
তা রাতে কেমন বেচা কিনা হয়?
রাত্রে কিনে বেচা আগের চাইতে কম, অনেকটাই কম।
অনেক কম না? আর পেঁয়াজের দামটা তো অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে, অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, অনেক দাম কমিয়েও গিয়েছে, প্রচুর কমে গিয়েছে, তাই তো?
হ্যাঁ অনেকটাই পরিবর্তন, কমে গেছে। হ্যাঁ জি জি জি।
প্রচুর কমে গিয়েছে, প্রতিদিনই তো কমছে,
হ্যাঁ প্রত্যেক দিনে দুই একটা এরকম কমতেই আছে।
কমতেই আছে, কমতেই আছে।
জি জি।
আমদানিও তো ভালো, আমদানিও ভালো।
আমদানি ভালো,
এই যে যে রসুনটা দেখতে পাচ্ছি, রসুনের বাজার কি বাড়ছে না কমছে?
রসুনের বাজারে একটু কম। বিশ টাকা বেশি গতকাল পরশু বিশ টাকা বেশি, আজকে বেশি পনেরো টাকা কেজি, দুইশো।
তো এটা কত এটা কত করে যাচ্ছে? এটা হচ্ছে দুইশো পনেরো টাকা করে, এটা দুইশো পনেরো টাকা করে কেজি।
জি জি।
আর এই চায়না রসুন
চানা রসুন চার হাজার আশি টন একচল্লিশশো টাকা বস্তা, বিশ কেজির বস্তা।
চার হাজার চার হাজার আশি থেকে একচল্লিশশো।
জি।
তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে আহ আরেকটা আহ পেঁয়াজ, এর এটা কোন জায়গা?
ওটা নগরের পেঁয়াজ, নগরের পেঁয়াজ এটা।
নগর। এটার দাম কেমন যাচ্ছে এখন?
ওটা বিক্রি করলাম সত্তর টন বাহাত্তর পর্যন্ত বেশি।
সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি দরে যাচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এইখানে দেশি পেঁয়াজ আছে। আর তার আগে একটু আলুর দামটা একটু জানতে চাচ্ছিলাম। এই যে এখানে যে আলুটা আছে
আলু ওটা ইন্ডিয়ান আলু, আর দুই বস্তা আছে, ইন্ডিয়ান বন্ধ করে দিচ্ছে, ওটা পঁয়ষট্টি টাকা কেজি বেচছে।
এটা কত করে যাচ্ছে? পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ
দর্শক, এখানে এই যে পঁয়ষট্টি টাকা কেজি। আর তো দেশি নতুন আলুর দাম কেমন যাচ্ছে?
ওটা বিক্রি হচ্ছে বাহান্ন তো ছাপ্পান্ন টাকা পর্যন্ত গেছে আজকে আজকে হ্যাঁ হ্যাঁ
বাউন্ন থেকে ছাপ্পান্ন টাকা কেজি। আর এইখানে দেখতে পাচ্ছি দেশি পেঁয়াজ পুরাতন, এটা কত করে যাচ্ছে?
ওটা বিক্রি করলাম হলো আশি আটাত্তর সাতাত্তর।
আশি থেকে আটাত্তর টাকা কেজি দরে যাচ্ছে। আর এই পাশেরটা এটা কোন জায়গা থেকে এসেছে?
ওটা এটা হলো আপনার হলো ইয়া পাংশা,
পাংশা। আর এটা এটা কত করে যাচ্ছে?
ওটা হলো কুষ্টিয়া। ওটা বিক্রি করলাম হলো সাতাত্তর উত্তর আটাত্তর।
সাতাত্তর থেকে আটাত্তর করে যাচ্ছে বর্তমান বাজারে।
যেটা। হ্যাঁ,
আর নতুন পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
নতুন পেঁয়াজ পাশের ঘরে নাম ছিল সত্তর টাকা বেচছে, পঁয়ষট্টি টাকা বেচছে, আটষট্টি।
সত্তর পঁয়ষট্টি এরকম, বড় সাইজের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
জি জি
এখনো ওই রকম বড় পেঁয়াজ এখনো আসতেছে না।
জি জি। আর ওই পাবনার পেঁয়াজ কি আছে?
পাবনার পেঁয়াজ ওই যে আছে, কিং পেঁয়াজ আছে, ওটা যাই যা দাম করবো বেচবো গেলে মাল নিয়ম।
ওটা কত করে? নিয়ন মাল কত করে যাচ্ছে?
ওটা পঁচাত্তর টাকা বেচছিলাম কালকে।
পঁচাত্তর টাকা। বড়, এটা কিং, পাবনার কিং।
কিং কিং মাল একটু নর্মাল, গাছ টাছ হয়েছে তো।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে রাতের দামটা কেমন ছিল।